প্রজাতির বন্যপ্রাণী সজারু মানুষের পোষমানা দেখে অনেকেই অবাক। পাগলা নামের এই সজারুকে দেখতে অনেকেই ভিড় করে লিটনের বাড়িতে।
অনেক সময় আসি, আইসা দেখি খাবার দাবার দিচ্ছে, আসলে ভালো লাগে। অসংখ্য লোকজন বিভিন্ন গ্রাম থেকে, দূর দূরান্ত থেকে আসে, আইসা সেটা দেখে। আসলে আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে। বনের প্রাণীকে যদি কালে এরকমভাবে ভালোবাসা দেওয়া হয়, লালন পালন করা হয়, তারাও আসলে মানুষের সাথে মিশে অত্যন্ত কাছাকাছি হয়।
সজারুর গায়ের কাঁটা দেখে অনেকেই ভয় পেলেও ভয় পান না লিটনের পরিবার। বাড়ির এক কোনায় গর্ত করে বাসা তৈরি করেছে। সময় হলেই গর্ত থেকে বের হয়ে আসে। সজারুর জন্য ঘরের বাইরে ঘুমানোর জায়গা বানিয়ে দেওয়া হয়েছে। সজারুটি সারা বাড়ি নির্ভয়ে ঘুরে বেড়ায়। এক বছরে এলাকার লোকজনের সঙ্গে দারুণ সখ্যতা হয়েছে বন্যপ্রাণী এ সজারুর। লোকালয়ে নিজের মনের মতো ঘুরে বেড়ায়। সজারু সাধারণত শাকসবজি, ফলমূল ও দানা শস্য খেয়ে থাকে। তবে লিটন এই প্রাণীকে আলু, গাজর, পেঁপে ও কাঁচা কলা সহ তার দৈনন্দিন খাবার খাইয়ে থাকে। তার পোষা সজারুটি শিশুদের মতো বিস্কুট ও চিপস খেতে বেশি পছন্দ করে।
তা ওর বয়স ছিল মনে হয় তখন 10-12 দিন। এই বয়সে আমি ওরে পাইছিলাম, আইনা আমি লালন পালন করতেছি। এখন মোটামুটি বড় হয়ে গেছে। ও আলু খায়, ফ্যান কচু, বাঘ, পাউরুটি, ভাত, মাছ। ওরে আমি যা খাই, মানে একটা মানুষ যা খায় ওরে আমি তাই খাওয়াই। ও আমার সমস্ত কথা শোনে, ও আমার কাছে একটা সন্তানের সমতুল্য। এতটুক স্নেহ দিয়া ওরে আমি লালন পালন করতেছি, কিন্তু বান্দা পালি না, তাই পালতেছি, কোনো বান দিই না। আল্লাহ রহমতে ও আমার স্বীকারোক্ত হয়ে গেছে। ওর ভিতরে আদর্শ আছে, বেইমানি নাই। যদি বেইমানি থাকতো তাহলে ও বাইরে জায়গা আর আসতো না।
লিটনের প্রাণীর প্রতি ভালোবাসা দেখে তার বন্ধুবান্ধব ও এলাকাবাসী উৎসাহ দিয়ে থাকেন। বন্যপ্রাণী এই সজারুকে লালন পালনে তার পরিবারের লোকজনও সহযোগিতা করে আসছে।
বাচ্চা অবস্থায় এক জায়গায় থেকে নিয়ে আসার পরে আমাদের ফ্যামিলিতে এটা লালন পালন করা হইতেছে। প্রথম প্রথম আমরা একটু ভয় পাইতাম, যেহেতু বন্যপ্রাণী শরীরে কাঁটাযুক্ত, সেটা দেখে আমরা ভয় পাইতাম। পরে এটা ধীরে ধীরে আস্তে আস্তে মানানসই হয়ে গেছে, আমাদের ফ্যামিলির একটা অংশ।
ওরা খুব আদর সোহাগ দিয়া পালে, মানে যা কয় তাই মানে, যে মি যায় কো যায় আয় আয় অবাই এই হুরব।